গতকাল রাতে মহারাজ প্রদ্যুত কিশোর দেববর্মন এবং গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমার ঘটনার প্রতিবাদে সোমবার উদয়পুর প্রেস ক্লাবে তিপ্রা মথার যুব সংগঠন ওয়াইটিএফ এর নেতৃত্বরা সাংবাদিক সম্মেলনে মিলিত হন। আগামী ছিয়ানব্বই ঘন্টার মধ্যে যদি গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে সংগঠন সারা রাজ্যে চরম আন্দোলন করে তোলা হবে বলে সাংবাদিক সম্মেলনে নেতৃত্বরা জানান। উপস্থিত ছিলেন সংগঠনের গোমতী জেলার সভাপতি সুজয় উচাই, সংগঠনের সাধারণ সম্পাদক সেন্টু মিয়া, গোমতী জেলার সাধারণ সম্পাদক সুভাষ জমাতিয়া প্রমুখ।
গতকালকে আমাদের তিপ্রা মথা পার্টির সুপ্রিমো মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা উদয়পুরে ভিজিটে এসেছিল। উদয়পুর ভিজিটে এসে আমাদের যে গোমতী ডিস্ট্রিক্টের ডিএম আছে, ডিএম সাহেবের সাথে দেখা করার চেষ্টা করেছিল। বিগত তিরিশ দিন ধরে এক মাসের উপরে ডিএম সাহেবের সাথে ফোনে আলাপ হচ্ছে না, উনি ফোন রিসিভ করছে না, প্লাস এস এম এস এর কোনো উত্তর দিচ্ছে না। তারই পরিপ্রেক্ষিতে মহারাজ যখন গোমতী ডিস্ট্রিক্টে কালকে ভিজিটে এসেছিল রাজনৈতিক কারণে, ভেবেছিল ওনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, যেটা জনসাধারণের স্বার্থে, ব্যক্তিগত কোনো স্বার্থে না। সেই জনসাধারণের স্বার্থে উনি যখন দেখা করতে চায়, ডিএম এর সরকারি বাসভবনে গিয়েছিল, সেখানে ডিএম ন্যূনতম সৌজন্যতা না দেখিয়ে উনি ওনার বাহুবলী মনোভাব দেখিয়েছে, যেটা আমরা তীব্র নিন্দা জানাই। ওনার এই আচরণে আমরা খুবই দুঃখিত, আমরা খুবই মর্মাহত।